তো দামি বানাই নিজেকে, যারা আসল দামি হয়েছে ওনাদের অনুসরণ করি, তাহলে দামি বনবো। ইয়াহুদ নাসারাদের মতন চললে তো দামি বনবো না ভাই। তারা গাড়ি বাড়ি আর দোকান আর ব্যবসা আর পোশাক এইসব পিছনে যাবে কেন? তাদের সামনে আখিরাত নাই, তারা আল্লাহরে চিনে না, তারা রাসূলরে চিনে না। কিন্তু আমরা মুসলমান হয়ে ওদের মতন কেন হব? এজন্য নিয়ত ঠিক করি, আমি দুনিয়াতে চিরদিন থাকবো না, আমাকে মরতে হবে। সাহাবারা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, বুদ্ধিমান ব্যক্তি কে? বলে যে মওতকে বেশি করে স্মরণ করে আর তার জন্য তৈরি করে, যে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে আর তার জন্য তৈরি করে। আজকে স্মরণও নাই, তৈরি তো অনেক দূরের কথা। কেন শয়তান বলে, আরে তুই অনেক পরে মরবি, এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি হ্যাঁ সাধু বনতে হবে না, এখন একটু ফুর্তি করো, একটু মাল কামাই করো, একটু এদিক ওদিক ঘোরো, পরে তবা করে নিস। এই তবা নসিব হয় না। হ্যাঁ ভাই, জিব্রাইল আলাইহিস না আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি তো সবাই রূহ কবজ করো, কার রূহ কবজ করতে তোমার সবচেয়ে বেশি কষ্ট লাগে? বলছে এক নৌকা নৌকা ডুবতেছিল, একটা মা তার ছোট্ট কোলে বাচ্চা নিয়েছিল, আমাকে হুকুম করা হলো যে মায়ের রূহ কবজ করো। ওই সময় আমার অনেক কষ্ট লাগে। বলে আর কার? বলে একটা লোক জান্নাত বানাইছিল, দালান পোশাক গাড়ি, মানে জানে একদম জান্নাতের মতো বানাই। যেদিন সেটার ভিতরে প্রবেশ করবে, এক পা বাইরে এক পা ভিতরে, বলছে তার রূহ কবজ করো। তো তার রূহ কবজ করছে, তার রূহ কবজ করতে কষ্ট লাগছে। কেন লাগছে? এইটা ওই বাচ্চা ছিল যে বাইচে গেছিল ওই নৌকায়। ভাই, তো মত আসবে, খোদা না খাস্তা এর আগে যদি তওবা না করতে পারি তাহলে তো বহুত বড় বিপদ আছে ভাই। আল্লাহ মাফ করনে ওয়ালা, কিন্তু আল্লাহর কাছে মাফ চাইতে হবে। হ্যাঁ, আল্লাহ শেষ রাতে আইসেন, প্রত্যেক রাত বলতে থাকেন শেষ আসমানে কে আছে মাফ চাইতে চাও আমি তাকে মাফ করবো, কিন্তু আমরা ঘুমাই থাকি। দোয়া কবুলিয়তের সময় আর ঘুমাই আছি। এই জন্য জিন্দিগি বানাই, জিন্দিগি শুধরাই। কবি ইকবালের কথা আছে, আমাল সে জিন্দিগি বানতি হ্যায়, আমল দ্বারা জীবন বনে, জীবন তৈরি হয়। আজকে আমাদের জিন্দিগিতে আমল নাই। গাছ কতক্ষণ করলাম, তালিমে কতক্ষণ বসলাম। ভালো সাথীরা হয়তো পনেরো বিশ মিনিট মসজিদে তালিমে বসে, আর কোনো তালিমের খবর নাই, বাসার বাড়িতে গিয়ে তালিম নাই। অন্তত আধা ঘন্টা মসজিদে তালিম করেন, আধা ঘন্টা বিবি বাচ্চারা নিয়ে তালিম করেন, আর ইনফিরাদি তালিম করেন, একটু বই দেখেন, হায়াতুস সাহাবা দেখেন, মুনতাখাব হাদিস দেখেন, ফজাইলে আমাল দেখেন। ভাই আব্দুল ওয়াহাব সাহেব বলতেন, ইজতেমাই তালিম সে ইজতেমাই তালিমে এক রকমের নূর পাওয়া যায়, ইনফিরাদি তালিমে আরেক রকমের নূর পাওয়া যায়। একই হাদিস। তো যেগুলো জিনিসে আমার কাজ দিবে ওখানে সময় লাগায়, দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা দোকানে বসে। আরে দোকান আমারে পালে, আজকে দোকান আছে কালকে নাও থাকতে পারে। দোকান আমাকে পালে না, আল্লাহ পালেন। রিজিক দেনে ওয়ালা কে? রিজিক দেনে ওয়ালা আল্লাহ। দুনিয়া আপনি ওই পরিমাণ পাবেন যতটুকু আপনার জন্য লেখা আছে, এর জন্য এক পাইও বেশি পাবেন না। দোকান না হলে হবে না, চাকরি না হলে হবে না, ব্যবসা না হলে হবে না। এই যে দুনিয়াতে কোটি কোটি জীব জন্তু আছে, এদের কোন দোকান আছে, কোন চাকরি আছে? আল্লাহ তাদের পেট ভরে না? সুলাইমান আলাইহিস সালাম একবার দরখাস্ত করলেন যে আল্লাহ, আমি মাখলুকদেরকে খানা খাওয়াবো। আল্লাহ ভাই খাও। তো জিনদেরকে লাগাইছেন, বড় বড় ডেক রান্না হইতেছে, মাখলুকরা খানা খাবে।
তো একটা সমুদ্র থেকে মাছ আসলো, এই সুলেমান খিদা লাগছে, কিছু খাইতে দাও। বলে ওই যে ওখানে দেখো পাহাড়ের মতন ইয়ে আছে, ওখান থেকে কিছু খায় না। তো সে কি করলো, যত খানা ছিল সব খায় ফেললো। তুমি কি করলা? বলে আরেক লোকমা দাও, প্রত্যেক দিন আল্লাহ আমারে দুই লোকমা এরকম খাওয়ায়। রিজিকের মালিক কে? আল্লাহর উপরে ভরসা করে দোকান করেন, চাকরি করেন, ব্যবসা করেন, দোকানের উপরে ভরসা করবেন না। ওষুধ খান, কিন্তু ইয়াকিন হবে যে রোগ আল্লাহ সারা সারাবে, হ্যাঁ, ওষুধ সারাইতে পারে। পানি পান করেন, কিন্তু ইয়াকিন হবে যে পিপাসা আল্লাহ মিটাইতে পারে, আর কেউ মিটাইতে পারে। হাদিসে আসছে, বেনামাজির যখন মওত হবে তার এরকম পিপাসা লাগবে যে সমুদ্র পান করাইলেও তার পিপাসা মিটবে না। এই জন্য ভাইও, কালমার উপরে মেহনত করি, কালমার বেশি বেশি দাওয়াত দিই, কালমার চর্চা করি। হ্যাঁ, আল্লাহ আল্লাহ থেকে হয়, মখলুক থেকে হয় না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার ভিতরে কামিয়াবি, অন্য কোন তরিকাতে কামিয়াবি না। ইহুদিদের তরিকা বাদ দেন, হিন্দুদের তরিকা বাদ দেন, হযরত মুহাম্মদ তরিকা অবলম্বন করেন, এটা হলো কামিয়াবির রাস্তা। আজকে পোশাক খ্রিস্টানদের মতো, আজকে খাওয়া টেবিলে বসে খাই। হুজুর একবার টেবিলে খানা দেওয়া হয়েছিল, রাগে ওনার চেহারা পরিবর্তন হয়ে গেছে, তারপরে আবার মাটিতে দিছে। হুজুর কি বললেন? আমি গোলাম, আমি গোলামের মতন খাইতে পছন্দ করি। এখন মনে করি যে যদি টেবিলে খাই তো আমি অনেক সভ্য হয়ে গেছি। ইহুদ নাসারাদের তরিকা সভ্যতা। ওই একটা গ্রামের লোক বলছে, আমার ছেলে ইংল্যান্ড গেছে। বলে, কি অবস্থা? বলে খুব ভালো অবস্থা। কি বলো না একটু। বলে এখন দাঁড়ায় পেশাব করে, আরো কত কিছু শিখবে।
এক আমেরিকান বোন ছিল নতুন মুসলমান, তার ছেলে ছিল সাত দশ বছরের, তারে টুপি পরায়, জুব্বা পরায়, তাকে পাগড়ি পরায়। তো ওর আশেপাশে প্রতিবেশী হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশের মেয়েরা তারে ধরছে, কি তুমি খালি এইটাই পড়ো, আর কোনো পোশাক পাও না, মানে প্যান্ট শার্ট পরাইতে পারো না? সে কি উত্তর দিল? ইসলামের দুশ্মনের পোশাক আমার ছেলেরে পরাবো হইতে পারে না। আর আজকে দেখি ভালো ভালো সাথীরা নিজে সুন্নতের উপরে আছে, বিবি পর্দা করতেছে, আর বাচ্চাদেরকে প্যান্ট শার্ট ফ্রক ফ্রক কি কি পরে, বলে যেটা তো বাচ্চা, এগুলোই দিলে বসে যায়। গায়ের সুন্নতের ঘৃণা আমাদের দিলে আসা দরকার, এটা ইমানের আলামত। সাহাবারা দস্তখানে খানা খাইতেছেন বড় বড় গভর্নরদের সাথে, তো এক সাহাবীর খানা পড়ে গেছে দস্তখানে, সেটা তুলে খাইতেছে। তার বন্ধু বলতেছে, এই মিয়া কি করতেছো, দেখো না এরা কি মনে করবে তোমার, গাইয়া লোক। সে কি বললো, এই আহমকদের কারণে, এই বোকাদের কারণে আমি আমার নবীর সুন্নত ছেড়ে দেব। সুন্নত কি? খানা দস্তখানে পড়ে গেলে এটা আবার তুলে খায় না। তো সুন্নত নিজের জিন্দিগিতে আনি, সুন্নত তালাশ করি, সুন্নত ওলামাদেরকে গিয়ে জিজ্ঞেস করি। আমাদের নামে অপবাদ লাগাইছে আমরা ওলামা বিদ্বেষ, মিথ্যা কথা। আমরা আমাদের ছেলেদেরকে কার কাছে দিই? ওলামাদের কাছে দিই কিনা? সবচেয়ে বেশি মাদ্রাসাগুলোতে খোঁজ নেন, তাবলীগওয়ালাদের ছেলেরা বেশি পড়ে মাদ্রাসা। আমরা আবার ওলামা বিদ্বেষ কি করে? হ্যাঁ, যারা আমাদের আমিরের নামে আজে বাজে কথা বলতেছে ওটা আমরা প্রতিবাদ, কিন্তু ওলামাদের মহব্বত, ওমাদের একরাম, ওলামারা আমাদের মাথার তাজ, এটা ঠিক তার জায়গায়। এবং হযরত রহমতুল্লাহ আলাইহি পাঁচ আমলে বলছেন ঘরের তালিমের ব্যাপারে যে মা বোনদেরকে ফাজাইলের তালিম এত করো এত করো যে তাদের ভিতরে দ্বীনের জজবা এবং দ্বীনের শখ বাড়ে, তারপরে তারা তাদের পুরুষদেরকে ওলামাদের কাছে পাঠাবে জানার জন্য চব্বিশ ঘন্টার জিন্দেগি দ্বীনের উপরে তারা কিভাবে চলতে পারে।
ওলামাদের সাথে সবসময় জোর রাখতে হবে, ওনাদের ইকরাম করতে হবে, ওনাদেরকে বাসায় এনে খানা খাওয়াইতে হবে, ওনাদের কাছে কোরআন আর হাদিসের ইলম আছে, ইকরাম করব, ভালোবাসবো, কিন্তু মানবো কাকে? মানবো আমির সাহেবকে। কে বলছে? আল্লাহ বলছেন, রসুল বলছেন, আতি আল্লাহ ওয়া আতি রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আর বলছে আমির কোন কোন পর্যন্ত মানতে হবে? যতক্ষণ সে তোমার এই শরীয়তের খেলাফ হুকুম না করে। আমরা তো মনে সাদের শরীয়তের খেলাফ হুকুম করতে আজ পর্যন্ত দেখি নাই। এবং হাদিসে আরো আছে, যদি তোমার আমির এমন কোন ফয়সলা করে বা এমন কোন কাজ করে যে তোমার পছন্দ হয় না, তো তুমি সবর করো। কি করবে? সবর করো। কেন সবর না করলে ফিতনা হবে, যেটা আজকে হইতেছে। উম্মতকে ভাগ করে দেওয়া এটা মারাত্মক গুনাহ। একটা লোক সে কোনো ভালো কাজ করে নাই, আল্লাহ হুকুম করছেন এরে জান্নাতে দিয়ে যাও, ও ঘুরে দেখতেছে আল্লাহ আমি তো কোনো ভালো কাজ করি নাই। বলে তোমার কারণে দুই দলে ঝগড়া লাগতেছিল, তোমার একটা কথা মিল হয়ে গেল, এই জন্য তুমি জান্নাতে যাও। আর একটা লোক অনেক নেক আমল করছে, বলছে তুমি জাহান্নামে যাও। বলে আল্লাহ আমি কি করছি? বলে তোমার দুই দলে মিল মহব্বত ছিল, তোমার কথার কারণে ভাগ হয়ে গেছে, এর জন্য তুমি জাহান্নামে। এই জন্য ভাই আমরা কারোর সাথে আমাদের ঝগড়া নাই, সব আমাদের ভাই। হ্যাঁ, আমরা আমাদের কাজ মজবুতির সাথে করতে থাকবো। আমার কাজ, আমার তালিম, আমার জিকির, আমার ইবাদত, আমার তিন দিন, আমার আড়াই ঘন্টা, এগুলো মজবুতির সাথে ধরি, আল্লাহ রাস্তা করে দেবে, কোনো ঘাবড়াবেন না, করবো ইনশাআল্লাহ। তো তেরো বছর সাহাবারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমালে দাওয়াতে ব্যস্ত ছিলেন। এর ফলে কি হয়েছে? নতিজাটা কি? নতিজা হলো এই যে ওনাদের ঈমান মজবুত হয়েছে, ওনাদের আমল ঠিক হয়েছে, ওনাদের আখলাক সুন্দর হয়েছে। যখন মদিনায় গেলেন তো হুকুম হলো এক বছর রোজা রাখতে হবে, মাস করবেন এক মাস এক লাগারে রোজা রাখতে। এখানে তো হয়তো এক বা দুই দিন রাখছেন, এখন এক মাস একসাথে রাখতে হবে। তো ইমান বানা আছে, রোজা রাখতে রাখছেন। বদরে যাইতে হবে, বলে একটু তালোয়ার নিয়ে আসি পাশে, না, যে অবস্থা আছে সে অবস্থা। দুইটা ঘোড়া, সত্তরটা উট, সাহাবারা কয়জন? তিনশো তেরো জন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন বা তিনজনের জামাত বানাইতেছে, একজন বা দুইজন উঠে একজন হাঁটে, আবার সে নামলে আরেকজন উঠে, এইভাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহু আরেক সাহাবীর সাথে উনিও উঠে একটা ইয়ে নিচ্ছেন। হুজুরের যখন হাঁটার সময় হইতো তো ওনারা দুইজন বলতেন, ইয়া রাসূলুল্লাহ আপনি হাঁটেন না, আপনি উঠে যান। কেন? তোমাদের চেয়ে কি আমি কম আল্লাহর কাছে সওয়াবের আশা করি? আর তোমরা কি আমার চেয়ে কম, তোমাদের থেকে কম আমার শক্তি আছে? তো হুজুর আসছে, তালোয়ার ছিল না, বর্ষা ছিল না, তীর কম ছিল, খুব কম ছিল, এটা নিয়ে যুদ্ধ করছেন। আর ওরা যুদ্ধের জন্য তৈরি হয়ে আসছে এক হাজারের বেশি ভাই, কিন্তু আল্লাহর সাহায্য ছিল সাহাবাদের। সারা রাত হুজুর দোয়া করছেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এ আল্লাহ তোমার কতিপয় বান্দারা, এরা যদি মিটে যায় দুনিয়াতে ইবাদত করনে ওয়ালা কাউকে পাওয়া যাবে। আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু সান্ত্বনা দিতেছেন, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আপনার সাহায্য করবে, আল্লাহ আপনার সাহায্য করবে। সকালে আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেখলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা খুশি, উজ্জ্বল। ইয়া রাসূলুল্লাহ কি হয়েছে? বলে জিবরাইল আসছিল আর বলছে যে আমাদের জয় হবে। তারপরে জায়গাও দেখাই দিলেন, বড় বড় সর্দার উতবা, সাহেবা, আবু জাহাল, এইসব জায়গা মরে পড়ে থাকবে। রাবি বলে যুদ্ধের পরে আমি দেখলাম যেখানে যার কথা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন ওখানে পড়েছে। তো বদরে আল্লাহর সাহায্য আসছে ভাই। যখন এলান হলো মদ হারাম, তো সাহাবারা সব মদ ফেলে দিয়েছেন, মটকা ভাঙে দিয়েছেন, মুখে দিছিলেন, গুলি করে ফেলে দিলেন। বলে মদিনার ড্রেনে ফ্লাড হয়ে গেল, প্লাবন হয়ে গেল মদের। একটা এলান হয়েছে মেয়েদের উপরে পর্দা ফরজ হয়ে গেছে। পরের দিন সকালে একজন বেপর্দা মেয়ে লোক পাওয়া যায় নাই মদিনার গলিগুলো। কি ব্যাপার? আগে মেহনত করে ইমান আমল আখলাক বানাইছে।
আমরা আল্লাহর হুকুম ভাঙতেছি, নবীর তরিকা ছাড়তেছি। কেন? মেহনত করি না। ইমান আমল আখলাক বনবে আমালে দাওয়াতের জরিয়াতে। এজন্য সাহাবাদেরকে যদি দেখেন কোথায় পাওয়া যায়, না হলে আল্লাহর রাস্তায়, আর না হলে আল্লাহর ঘরে। আল্লাহর ঘরেও আমালে দাওয়াতে ব্যস্ত, আল্লাহর রাস্তায়ও আল্লাহ আমালে দাওয়াত। সামারকান্দ একটা শহর আছে রাশিয়াতে, ওইটা একজন মুসলমান যোদ্ধা ছিলেন, ওনার নাম ছিল কোতাইবা বিন মুসলিম। সে কি করলো, রাত্রে আক্রমণ করে জয় করে নিয়েছে সামারকান্দ। ওটা খ্রিস্টানদের রাজত্ব ছিল। তো পাদ্রীরা পাহাড়ে চলে গেল, আর সামারকান্দের লোকরা ঘরে বসে। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, যা খানা ছিল ঘরে সব শেষ, এখন বাইরে হতে হবে। বাইরে কি দেখলো, যার দোকান যেমন ছিল ঠিক ওরকম আছে, যার ফসল যেরকম ছিল ঠিক ওরকম আছে, যার গরু ভেড়া ছাগল যা ছিল ঠিক ওরকম আছে। এরা অবাক হয়ে গেল যে লোকজন যখন একটা শহর দখল করে তো সব লুটপাট করে নিয়ে যায়। তো গেল পাদ্রীদের কাছে যে আমরা তো এটা পাইলাম। বলে আচ্ছা, তাহলে তার তাদের রাজার কাছে একটা লোক পাঠাও। তো তারা এক নওজোয়ানকে ঠিক করছে, সে গেল। যাইতে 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 কোথায় গেল? শাম দেশে দিমিশক শহরে। ওই সময় মুসলমানদের খেলাফতের জায়গা ছিল দিমিশক। এখন সে রাজার ঘর তালাশ করতেছে, কোনো জায়গা পায় না। দেখলো বড় একটা বিল্ডিং, লোকজন বাইরে হইতেছে, ঢুকতেছে, ওখানে গেল, কিন্তু রাজারা দেখতে পারে না। একজন জিজ্ঞেস করলো, ভাই তুমি তো মুসাফির মনে হয়, কোত্থেকে আসছো? মানে আমি সামারকান্দ থেকে আসছি। কার কাছে আসছো? বলে রাজার কাছে আসছো। এটা রাজার ঘর না?